এরপরে আরেকটি ভুল, যেহেতু ক্লাউডি ওয়েদার, আকাশ মেঘাচ্ছন্ন, সানস্ক্রিনটাকে স্কিপ করে ফেলি। সানস্ক্রিন সামারের জন্য ব্যবহার করেছেন, ঠিক সেরকম করে কিন্তু বর্ষাকালে ব্যবহার করতে হবে। যাদের স্কিন ড্রাই সেটি সেন্সিটিভ হয়ে যেতে পারে, র্যাশেস দেখা দিতে পারে এবং স্কিন পিলিংয়ের প্রবলেম হয়। এবং বর্ষাকালে আমরা জানি যে ফাঙ্গাল ইনফেকশন খুব বেশি, কিন্তু এখন ফাঙ্গাল ইনফেকশন আরও প্রকটভাবে এসেছে এবং সেটি শুধু রিকারেন্স, রিইনফেকশন এবং সেই সাথে ক্রস ইনফেকশনও হয়। গ্রীষ্মের পরে বর্ষা, যেটি আমাদের একটু প্রশান্তি এনে দেয়, প্রকৃতি থাকে সতেজ, অনেকটা নতুন রূপেই আবির্ভূত হয়, কিন্তু আমাদের হিউমিডিটি থাকে অনেক বেশি, টেম্পারেচার তো আছেই, হঠাৎ হঠাৎ বৃষ্টি, এ সকল কারণে আমাদের ত্বকে কিছু সমস্যা দেখা দিতে পারে। আর যদি আমরা ত্বকের যত্নটা ঠিকমতো না করি এই বর্ষায়, প্রথমত যে সমস্যাটা হয় সেটি হচ্ছে যে আমাদের পিএইচ ব্যালেন্স এটা ডিসরাপ্ট হয়। পিএইচ ব্যালেন্স হচ্ছে একটি ডেলিকেট ব্যালেন্স, সেটি হচ্ছে আমাদের স্কিনের যে অ্যাসিডিটি এবং অ্যালকালিনিটি থাকে সেটার ব্যালেন্স আমাদের স্কিনকে হেলদি এবং প্রোটেক্টেড রাখে, এবং এটি নষ্ট হয়ে যায় ত্বকের যত্নের অভাবে এই মনসুনে। এবং সেটি কি কি হতে পারে, যাদের স্কিন অয়েলি সেটা আরও বেশি অয়েলি হতে পারে, ব্রেকআউট দেখা দিতে পারে, অ্যাকনে পিম্পল এগুলো দেখা দিতে পারে। যাদের স্কিন ড্রাই সেটি সেন্সিটিভ হয়ে যেতে পারে, র্যাশেস দেখা দিতে পারে এবং স্কিন পিলিংয়ের প্রবলেম হয়। আর সব থেকে যে প্রবলেমটি নিয়ে আসে আমাদের কাছে পেশেন্টরা, ত্বকের উজ্জ্বলতা কিছুটা ভাটা পড়ে। আর আমরা কিছু ভুল করে থাকি, এই ভুলগুলোর কারণে দেখা দেয় ত্বকে ইনফেকশন।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
এবং বর্ষাকালে আমরা জানি যে ফাঙ্গাল ইনফেকশন খুব বেশি, কিন্তু এখন ফাঙ্গাল ইনফেকশন আরও প্রকটভাবে এসেছে এবং সেটি শুধু রিকারেন্স, রিইনফেকশন এবং সেই সাথে ক্রস ইনফেকশনও হয়। তো আমরা যে ভুলগুলো করি সেই ভুলগুলো আমি একটু একটু করে বলতে চাই। প্রথম ভুলটি আমরা যেটা করি যে যেহেতু একটু সোয়েট হয়, ঘামি আমরা বেশি, আমরা একটু হার্শ ক্লেন্সার দিয়ে ফেসটাকে ক্লিন করতে থাকি। এর ফলে আমাদের ত্বকের যে ন্যাচারাল অয়েল প্রডিউসিং গ্ল্যান্ড সেটি একটু কনফিউজড হয়ে যায় এবং আমাদের ত্বকে সমস্যা দেখা দিতে পারে। এরপরের ভুলটি করি, যেহেতু বর্ষাকাল, আবহাওয়ার সাথে সাথে ময়শ্চারাইজারটাকে হয়তো স্কিপ করি, ভাবি যে ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে না, করলে আমি ঘেমে যাব। কিন্তু প্রত্যেকের ত্বকের ধরন অনুযায়ী একটা হাইড্রেশন জরুরি এবং সেই অনুযায়ী তাকে ময়শ্চারাইজারটি ব্যবহার করতে হবে। এরপরে আরেকটি ভুল, যেহেতু ক্লাউডি ওয়েদার, আকাশ মেঘাচ্ছন্ন, সানস্ক্রিনটাকে স্কিপ করে ফেলি। সানস্ক্রিন সামারের জন্য ব্যবহার করেছেন, ঠিক সেরকম করে কিন্তু বর্ষাকালে ব্যবহার করতে হবে। এর পরের ভুল আমি একটু আগে যেটা বলেছি যে আমাদের প্রচুর পরিমাণে ফাঙ্গাল ইনফেকশন হচ্ছে এবং সেটিতে ক্রস ইনফেকশন, রিইনফেকশন ও রিকারেন্স হচ্ছে। সেটি ভুলের কারণ হচ্ছে যে ক্রস ইনফেকশনটা হয় আমরা যদি শেয়ার করি একই টাওয়েল, বেডশিট। রিইনফেকশনটা হয় আমরা কন্টামিনেটেড কাপড়টাকে ব্যবহার করছি বা এক জায়গা থেকে আরেক জায়গা হচ্ছে পুয়ার হাইজিনের কারণে। আরেকটি কারণ হচ্ছে রিকারেন্স। রিকারেন্সটা হচ্ছে আমরা কোনো একটা মেডিকেশনটা কমপ্লিট ফলো করি না, ডক্টরের কাছে ফলো আপে যাই না, বা ওভার the counter নিজে নিজে ট্রিটমেন্ট করে থাকি। তো এই ভুলগুলো যদি আমরা একটু এড়িয়ে চলতে পারি তাহলে মনে হয় আমরা এই মনসুনে সুস্থ থাকতে পারবো এবং এনজয় করতে পারবো এই বর্ষার রূপ। Thank you.